আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আসছি গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেটে কি কি পাওয়া যায়, দাম কেমন, সেগুলো দেখাবো আজকের এই ভিডিওতে।
এই যে টিং টিং মামা কিনেন।
গাউসিয়া মার্কেটের হচ্ছে নিচে এই সব ব্যাগ পাওয়া যায় বিভিন্ন ধরনের, এবং এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্স, জুয়েলারি আইটেম রয়েছে।
এখানে একদিন দেখছিল।
গাউছিয়া মার্কেট, এখানে দেখেন বিভিন্ন ধরনের জুয়েলারি, কসমেটিক্স। এগুলো কি হিজাব নাকি ওড়না?
না,
ওড়না। ওয়াও, অনেক সুন্দর। এগুলো প্রাইস কত করে?
1000 থেকে 2000 টাকা, 2200।
1000 থেকে 2000, 2200, 2500 টাকার মধ্যে আছে। আর আপনার পিছনে এগুলো তো হিজাব না আঙ্কেল?
হবে না।
সবগুলোই ওড়না। এগুলো প্রাইস কত করে? 700 টাকা। আমরা এখন যাব গাউসিয়া মার্কেটে, দেখবো ভিতরে কি কি আছে। আচ্ছা ভাইয়া,
দেখেন কি লাগে দেখেন, নিন।
ভাইয়া গাউছিয়া মার্কেট মানে কি বারে বন্ধ থাকে?
গাউছিয়া মার্কেট মঙ্গলবার।
হ্যাঁ, বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ওরে ঠিক নেই আপু, সকালবেলা আপনার অনেক দোকান 11টা বাজে খুলে, অনেক 10টা বাজে খুলে।
10টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ওই সিজন বাজারে তো দেরি হয়, আর এমনি আপনার 8টা, আজকাল 9টা,
হাইস্ট 9টা, 9টা পর্যন্ত খোলা থাকে, মানে 10টা 11টা থেকে 9টা পর্যন্ত।
হুম।
আচ্ছা,
আপু বাচ্চাদের বড়দের
কি লাগবে এদিকে আসেন, এটার মধ্যে দেখেন বাচ্চাদের বাজার আছে।
এখানে বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন কি কি,
থ্রি পিস হবে।
লাগবে আপু, এই যে দেখেন না।
220 করে।
অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন রয়েছে।
এটা একটা কালেকশন হবে, দেখছেন? জর্জেটের আছে।
এগুলো আসলে প্রাইস রেঞ্জ হচ্ছে কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়ে থাকে।
এটা হচ্ছে লেসের জন্য, মানে বিভিন্ন ধরনের লেসের কালেকশন পাওয়া যায়। লেস গজ কত করে?
তো আমার কাছে
পাইকারি সেল করেন?
এই যে আমার এখানে করতে দেবে, এই যে এখানে,
পাইকারি সেল করে।
এই যে সুন্দর লেসেস, চিকন মোটা সব সাইজে হবে। তো যা লাগবে আমি দিতে পারবো, শুধু হাফ কোট ছাড়া যা লাগবে দিতে পারবো।
গজ কত করে সেল করেন?
এটা রাখবো আপা 80 টাকা, আর এটা রাখবো হলো 90 টাকা।
সাদা জয়েন লিখিস
100 টাকায় দাম আছে, আমি 90 টাকা রাখবো, ঠিক আছে?
সাদা জয়েন লিখে, সাদা জয়েন লিখে।
80 টাকা 90 টাকা করে প্রাইস।
হ্যাঁ ভাইয়া,
বিভিন্ন ধরনের লেসের কালেকশন রয়েছে,
এই একটা ডিজাইন। তারপরে আপা নতুন একটা ডিজাইন আসছে, টপ হোয়াইট সাদা, দুইটা কালার আছে। জিনিসটা নতুন আপা, সকালবেলায় আনছি, ডিসপ্লে করছি। এই যে এটার অফ হোয়াইট আছে, দুইটা কালার, ওয়ান পিস।
মানে কালার হচ্ছে দুইটা।
আর ঘরে একটা লেস আছে আপা, এটা আপনার সাদা কালো
এটার গজ কত করে? আচ্ছা, সাদা আর কালোর মধ্যে। এটার গজ কত করে?
আপা, এটা বিক্রি করে 130, এটা না আমি আপনার জন্য একদম 100 টাকা রাখবো। এটা পরে এগুলো পরে 100, আর এটা পড়বে 90, আর এটা 80।
আর এইগুলো গজ কত করে?
আমি হোলসেল যেটা আমি আপনাকে এটা বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা লেস আপা ফাইন একটা লেস,
এটা বলছে 90, 100 টাকা।
না 100 টাকা।
অনেক সুন্দর লেস, এটা ইউনিক না, নতুন আসছে। আচ্ছা, আমরা জামা দেখি। আসলে জামার ডিজাইন কি, কালেকশন কি কি আছে। এখানে বিভিন্ন ধরনের জামার কালেকশন রয়েছে।
না তোর যে কই তুই তোর রাজা কি করে শুনবি, তোর যে কইলে ঝগড়া।
ওনার এখানে ঝগড়া লেগে গেছে।
কি কইছিস? কি হইছে ভাই বিচার?
বিচার কি অনেক কইতাছে অগো মোবাইল হারাই 26,000 টাকা, অনেক ওই নাটক করে তাহলে আপনি 26 50,000 টাকা। তাহলে
আপনি করবে তো পারেন।
এখানে দেখেন, এখানে পিকচারকে ঘিরে রাখবো একটু কানি পছন্দ হলে।
এখানে বিভিন্ন সুন্দর সুন্দর কালারফুল ড্রেস আপ রয়েছে। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা আপনি একদম ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি। আমরা তো পাইকারি, সারা বাংলাদেশে হোলসেল, আমরা হোলসেল খুচরা বিক্রেতা না, হোলসেল করি, এই কারণে অনেক কমে পাচ্ছেন।
আচ্ছা
দামটা টপ সিক্রেট এখানে, কারণ এই মুহূর্তে 25 বুঝেছেন।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আর এটার প্রাইস কত পড়বে?
কি ডবল
3000। এটা হচ্ছে ডাবল প্রাইস, 3000 প্রাইস। আপনারা হোলসেল করে থাকেন তাই তো?
বিভিন্ন আমাদের সারা বাংলাদেশে প্রতিটা জায়গায় যাই, প্রতিটা মার্কেট শপিং, সুভাষ সিটি যায়, তারপর আপনার Bashundhara, Jamuna Future Park, Eastern Mallika, Eastern সব জায়গায়।
আর এই হোয়াইট কালার এটার প্রাইস কত? এটাও হচ্ছে 2500 টাকা।
এটা হলো কালার, হ্যাঁ, কোনো কালার আছে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালার।
আর এটার প্রাইস কত?
এটা 2500।
এটা 2500 টাকা প্রাইস।
ইস্টার্ন
এটা অনেক সুন্দর হচ্ছে মিরর ওয়ার্ক করা।
মিরর 100%।
এটা প্রাইস কত?
আপনি পাচ্ছেন 27।
2700 টাকা। এটা কালার আছে তো না?
হ্যাঁ, তিনটে।
তিনটা কালার। আচ্ছা ঠিক আছে। এই যে আঙ্কেলদের ওনারা হোলসেল করে থাকে, ওনাদের এখানে বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায় যেগুলো কিনা ওনারা হোলসেল করে থাকেন।
না বলা লাগতো।
কালারগুলো আপনার সাথে ড্রেসের কালার খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা একটু ইউনিক। এটার প্রাইস কত?
এটা জিমিচু, এটা পাকিস্তানের সবচেয়ে লাক্সারি।
জি,
কাপড়টাই ম্যাটেরিয়ালসটাই আলাদা। হ্যাঁ, একটু বলে দেন যে কাপড়টাই এক্সেপশনাল, পুরো ওড়না গর্জিয়াস, জিমিচু টোটালি ডিফারেন্ট একটা।
আসলে আসলে
জিমিচো
হ্যাঁ, এই কাপড়টা বর্তমানে সবচেয়ে লেটেস্ট আপডেট।
আর হাবিবের একটা ফোন this তো, ওর ওই যে আয়ুষ
লেটেস্ট আপডেট, হ্যাঁ ডিজাইনটাও আপডেট।
এটা হচ্ছে হ্যাঁ এক্সেপশনাল। আর এটা এই কাপড়টার জন্য ডিফারেন্ট লাগে, সবচেয়ে সফট কাপড় এটা বর্তমানে সবচেয়ে ঠান্ডা সফট কাপড়, খুবই সফট, ডিফারেন্ট, অনেক আলাদা।
আচ্ছা, এটার মেটেরিয়ালটা খুবই সফট। এটা প্রাইস কত? 2500 টাকা।
অল ওভার ওড়না কাজ করো, গর্জিয়াস, ফুলি গর্জিয়াস।
প্রাইস হচ্ছে 2500 টাকা।
সালোয়ারের পায়ে কাজ থাকবে সব,
ওড়নাতেও কাজ করা দেখলাম,
ওড়না গর্জিয়াস কাজ করবো। বলেন যে হোল
ফুল বডিতে কাজ করা আছে।
ওড়না কাজ।
এটা প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
জি।
হ্যাঁ, clear clear, record all clear.
আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে।
পুরানো হয়ে গেছে, চালাই।
বিভিন্ন ধরনের লেসের কালেকশন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে ড্রেসের জন্য হচ্ছে বোরখা বা ড্রেসের জন্য বাটন।
Silver golden, silver golden.
এটা হচ্ছে ইসমাইল ম্যানশন।